Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে সকাল ও বিকেলের নাস্তার রেসিপি। হাতে সময় কম থাকলে ঝটপট এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। একটা মিক্সিং বোল নিয়ে মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা, দুটো ডিম ভেঙে নেব। ডিম দুটো ভাঙা হয়ে গেলে হাফ চা চামচ লবণ আর এক চামচ চিনি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেজারমেন্ট কাপে এক কাপ আমি লিকুইড দুধ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে ময়দার পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। আমার এখানে এক কাপ লিকুইড দুধ লেগেছে। এবার এটা ভালোভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন এরকম হবে। এবার এটাকে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে এর জন্য আমি একটা পুর তৈরি করে নেব। এবার একটা ফ্রাই প্যান নিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটা হিট হয়ে আসলে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে কুচানো টমেটো দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমার নাড়া হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে আসলে একটা কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেলে একটা ডিম এই পেঁয়াজের মধ্যে ভেঙে নেব। এবার ডিমটাকে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। পুরটা আমার ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করার জন্য আমি রেখে দেব। এবার একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি মেজারমেন্ট কাপে এক কাপ লিকুইডটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে নেব।
ভালোভাবে ছড়ানো হয়ে গেছে। এবার এক সাইড হয়ে আসলে আমি পুরটা এক সাইডে দিয়ে দেব। পুরটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দেব। এবার একটা প্যাচুলার মাধ্যমে এটাকে আমি রোল করে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমার এটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। আবার একই প্রসেসে আপনাদের আর একটা করে দেখাচ্ছি। আবার তেল দিয়ে দেব, এক কাপ ব্যাটার দিয়ে আবার এটাকে ছড়িয়ে দেব। এক সাইড হয়ে আসলে আবার এক সাইডে আমি পুরটা দিয়ে দেব। পুরটা দেওয়া হয়ে গেলে টমেটো কেচাপটা আবার দিয়ে দেব। আবার এটাকে প্যাচুলার মাধ্যমে রোলিং করে নেব। ছোট বড় সকলেরই পছন্দ হবে এই সকাল বিকেলের নাস্তাটা। একইভাবে আমি বাকিগুলোও করে নিয়েছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কত নরম হয়েছে। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।